এই পাঞ্জাবি 160, 350 টাকায় পাঞ্জাবি, 300 টাকায় কোটি, 650 টাকায় পুরোই গেট আপ চেঞ্জ হয়ে যাবে। 1000 টাকায় 5 পিস শার্ট পাবেন। এই ধরনের জার্সি টি শার্ট রেড বেলে আসলে 6 পিস 960 টাকা। REDBEL 350 টাকায় পাঞ্জাবি খুচরা কিভাবে দেয়, এই তার গোপন সন্ধান। REDBEL তাদের নিজস্ব ফ্যাক্টরিতে পাঞ্জাবিগুলা তৈরি করে, এই কারণে তারা পাইকারি থেকে কম দামে খুচরা পাঞ্জাবি আপনাদেরকে দিতে পারতেছে। রেডবেলের প্রত্যেকটা শাখা আপনারা একটু ভিজিট করবেন, আশা করি আপনার পাঞ্জাবি কিনতে পারবেন। এত সুন্দর সুন্দর পাঞ্জাবি মাত্র 350 টাকা, মাত্র 160 টাকা। সুন্দর সুন্দর বাচ্চাদের শার্ট মাত্র 160 টাকায় পেয়ে যাবেন। কত সুন্দর, এত সুন্দর শার্ট। চট্টগ্রামবাসীর জন্য সুখবর, REDBEL কিন্তু এখন আপনাদের চট্টগ্রামে। তো চট্টগ্রামবাসীরা ভরপুর কেনাকাটা করার জন্য সরাসরি রেডবেলে চলে আসবেন। তো চট্টগ্রামের ঠিকানা হলো নাভানা ব্যাটারি শোরুমের পাশে চৌধুরী ভিলায় ৩য় তলায় REDBEL, 1694 নম্বর রোড, চৌমুহনী, আগ্রাবাদ। আর মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, যারা চিনবেন না সরাসরি ফোন করে ঠিকানাগুলো জেনে নেবেন। ঢাকা যারা আছেন ঢাকার শোরুমে আসবেন, চট্টগ্রাম যারা আছেন চট্টগ্রামের শোরুমে আসবেন, সিলেট যারা আছেন সিলেটের শোরুমে আসবেন। রেডবেলের প্রত্যেকটা শাখার ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। REDBEL কখনো অনলাইন সার্ভিস দেয় না, সরাসরি শোরুমে এসে কেনাকাটা করতে হয়। রেডবেলে আসলে ইয়াং জেনারেশন ছেলেরা যারা আছেন এই ধরনের কন্ট্রাস্ট বুক ভরা ডিজাইনের পাঞ্জাবিগুলা মাত্র 350 টাকায় পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশনগুলো মাত্র 350 টাকায় পেয়ে যাবেন রেডবেলে আসলে। অনেক সুন্দর সুন্দর কন্ট্রাস্টের পাঞ্জাবি যা অনলাইনে 800, 900, 1000 টাকা করে বিক্রি করে। এই REDBEL একটা সময় পাইকারি বিক্রি করতো, এখন এই পাইকারির চাইতে কম দামে খুচরা আপনারা কিনতে পাচ্ছেন সরাসরি REDBEL আসলে। কোয়ালিটি এবং ফেব্রিক্স বুঝতে হলে সরাসরি রেডবেলে আসবেন, দেখবেন, গায়ে দিবেন, পছন্দ না হলে চলে যাবেন, আপনাকে ধৈরাও রাখবে না যে ভাই প্রোডাক্টটা কেন নিলেন না। এই দেখেন এত সুন্দর সুন্দর পাঞ্জাবি মাত্র 350 টাকা। এই পাঞ্জাবি কালেকশনগুলো দেখাইলে সারাদিন লেগে যাবে। কি সুন্দর সুন্দর পাঞ্জাবি মাত্র 350 টাকায় পাঞ্জাবির অফার। সরাসরি রেডবেলে চলে আসবেন রমজান এবং ঈদে কেনাকাটা করার জন্য। আপনারা যারা বন্ধু বান্ধব আছেন একসাথে এক কালারের 10 জন, 12 জন, 20 জন, 50 জন গায়ে দিবেন, সেই পাঞ্জাবির কালেকশন কিন্তু রেডবেলে আছে মাত্র 350 টাকা। শুধু কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, কন্ট্রাস্ট আছে, এমব্রয়ডারি আছে। এই দেখেন এদিকে এমব্রয়ডারি পাঞ্জাবিটা দেখেন কত সুন্দর, মাত্র 350 টাকায়। চট্টগ্রামবাসীদেরকে বলবো অবশ্যই ভিডিওটা নিজ দায়িত্বে একটু শেয়ার করবেন, আপনার চট্টগ্রামবাসীরা যারা আছে তারা যেন এই রেডবেলের ঠিকানা পায় এবং REDBEL থেকে সাধ্যের মধ্যে সাশ্রয়ী দামে যেন প্রোডাক্ট কেনাকাটা করতে পারে। এদিকে আরো কালেকশন দেখাই, হিউজ কালেকশন, সব আপডেট ডিজাইন, 2025 সালের নিজস্ব কারখানায় তৈরি REDBEL, মাত্র 350 টাকা। এই ধরনের পাঞ্জাবি কিন্তু আপনি বাংলাদেশের আর কোথাও পাবেন কিনা মনে হয় না যে আমার জানা নেই। দেখেন 350 টাকা, কাপড়টা দেখেন, মানে এত সুন্দর সুন্দর কাপড়, সব ধরনের কাপড় পাবেন, কটন পাবেন, ফেসওয়ারি পাবেন, তারপর টেন্সিল পাবেন, আরও বিভিন্ন ধরনের কাপড়ের ফেব্রিক্সের এই পাঞ্জাবির কালেকশনগুলো তাদের এখানে আসলে পেয়ে যাবেন। এই দেখেন এইটা কাপড়টা আরও সুন্দর, 350 টাকা, 350 টাকা। তো তাদের পাঞ্জাবি সাইজ হবে আপনার তিনটা সাইজ হবে, 40, 42, 44। দেখেন কত সুন্দর পাঞ্জাবিটা, মাত্র 350 টাকা। সার্ভিস দেওয়া হয় না এই পাঞ্জাবিগুলো কেনাকাটা করার জন্য অবশ্যই সরাসরি রেডবেলের প্রত্যেকটা শাখায় চলে আসতে হবে। তাদের শাখা অনেক শাখা রয়েছে, গাজীপুর বোর্ড বাজার রয়েছে, মিরপুর শেওড়াপাড়া রয়েছে, রামপুরা আছে, যাত্রাবাড়িতে আছে, চট্টগ্রাম, সিলেট, বিভিন্ন জায়গায় প্রত্যেকটা শাখার শোরুমের ঠিকানা এবং মোবাইল নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা দিয়ে দেবো। দেখেন সিকোয়েন্সের পাঞ্জাবি মাত্র 350 টাকায়, অবিশ্বাস্য জিনিস, 350 টাকায়। তো সুন্দর সুন্দর পোলো শার্ট দেখেন মাত্র 160 টাকা। এদিকে কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 160 টাকা করে। এগুলো একমাত্র রেড বেলই সম্ভব, মাত্র 160 টাকা। আপনার সাইজ আছে, আপনার সাইজ আছে, আপনার মোটা ঢোলা সব ধরনের সাইজ আছে, ঠিক আছে? এগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকায়। কালেকশনগুলো দেখেন, এই দেখেন মাত্র 160 টাকায় কলারওয়ালা কটন ফেব্রিক সিঙ্গেল জার্সি, গরমে খুবই আরামদায়ক। এদিকে কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর পোলো শার্ট REDBEL 160 টাকা দিয়ে দিচ্ছে। এই দামে পাইকারি তো কোথায় পাবেন না, পাইকারি সাথে কম দামে এই REDBEL খুচরা অফার লাগিয়ে কিন্তু বিক্রি করতেছে। দেখেন চমৎকার, দেখেন এই পোলো শার্টটা দেখেন, এটা কি সম্ভব জীবনে? 160 টাকা। দেখেন এদিকে কিন্তু হিউজ পরিমাণে গোল গলার কালেকশন আছে। এই দেখেন প্রিন্টের কত সুন্দর সুন্দর প্রিন্টের টি শার্টগুলো মাত্র 160 টাকা। দেখতে মনে চাবে, দেখেন মাত্র 160 টাকা। এই দেখেন এগুলো কিন্তু মাত্র 160 টাকা। সলিড পেয়ে যাবেন, প্রিন্ট পেয়ে যাবেন। এই ধরনের এত সুন্দর সুন্দর টি শার্টের কালেকশনগুলো মাত্র 160 টাকা। দেখতেছেন যে ভাই ডিজাইন কেমন, এই দেখেন ডিজাইনটা বের করছি, আবার পছন্দ হয়ে গেছে, সুন্দর লাগছে, দেখছেন? এই দেখেন কাপড়টা অনেক সুন্দর, মানে বিভিন্ন ধরনের কাপড় আছে, আপনারা কোন ধরনের কাপড় পরতে চান সেই ধরনের কাপড়ের টি শার্টের কালেকশন আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন এটা কিন্তু জার্সি, মাত্র 160 টাকা। অনলাইন থেকে কিনতে গেলে 300-400 টাকা লাগে। কত সুন্দর সুন্দর কালেকশন। এদিকে 160 আছে, আরো আরো আছে, আরো কালেকশন আছে। এদিকে কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর পোলো শার্ট, মানে 160 টাকা। দেখেন এদিকে কালেকশনগুলো, এই দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের 160 টাকা। এরকম ধরবেন, এরকম বাঁচবেন, এই যে এরকম নিবেন, এটা পছন্দ হয়েছে, তারপর এইটা পছন্দ হয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের। তারপর এই যে এইটা পছন্দ হয়েছে, এই যে এরকম পছন্দ করে এরকম ক্যাশ কাউন্টার আছে, ক্যাশ কাউন্টারে আসবেন আর বিল করবেন, চলে যাবেন। তবে যে প্রাইসে বিক্রি করতেছে এরপরেও কেউ দামাদামি করে বার্গেনিং করবেন না দয়া করে। বাপ, ছেলে, ভাই, শালা, দুলাভাই, শ্বশুর সবার জন্য পাঞ্জাবি কিনছেন, নিজের জন্য টি শার্ট পোলো শার্ট কিনছেন। এখন আপনার নাতি, আপনার ছেলে সন্তান, তাদের জন্য সুযোগ রাখে নাই, অবশ্যই তাদের জন্য REDBEL সুযোগ রাখছে। সোনামণিদের জন্য চমৎকার চমৎকার সুন্দর পাঞ্জাবি এবং পায়জামা সহ অবিশ্বাস্য জিনিস মাত্র 160 টাকায়। অনেক সুন্দর সুন্দর, এত সুন্দর পাঞ্জাবি পরে আপনার বাচ্চাটা ঈদে নামাজ পড়বে। আর রেড বেলের জন্য অবশ্যই দোয়া করবেন, REDBEL যেন ভবিষ্যতে আপনাদেরকে আরো ভালো ভালো জিনিস উপহার দিতে পারে। দেখেন কত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি। সরাসরি চলে আসবেন কোথায়? চট্টগ্রামে। প্রত্যেকটা শাখার শোরুমের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চট্টগ্রামবাসীরা কোথায় আসবেন? সরাসরি নাভানা ব্যাটারি শোরুমের পাশে চৌধুরী ভিলায় ৩য় তলা REDBEL, 1694 নম্বর রোড, চৌমুহনী, আগ্রাবাদ। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে। সিলেটবাসীরাও কিন্তু সিলেটে কেনাকাটা করতে পারবেন। পাঞ্জাবি কিনবেন, কোটি দেখেন 160 টাকা। অনেক সুন্দর সুন্দর কোটি কালেকশনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কোটি 160 টাকা। এগুলো ভাই পাইকারিতে সম্ভব না, REDBEL সম্ভব। REDBEL এমন একটা উদ্যোগ নিয়ে মাঠে নামছে যেন মধ্যবিত্ত পরিবার, গরিব এবং স্টুডেন্ট যারা চাকরিজীবী আছে তারা যেন সাধ্যের মধ্যে কেনাকাটা করতে পারে। অবশ্যই রেড বেলে প্রত্যেকটা শাখায় ভিজিট করবেন। এদিকে কোটির কালেকশন আছে, এদিকে বাচ্চাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে শার্টের কালেকশন আছে। দেখেন এত সুন্দর সুন্দর বাচ্চাদের শার্ট মাত্র 160 টাকায় পেয়ে যাবেন। এই শার্টের কালেকশনগুলো দেখেন মাত্র 160 টাকায়। দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকা। এই বাচ্চাদের সুন্দর সুন্দর শার্টের কালেকশন 160 টাকায়। সরাসরি রেড বেলের প্রত্যেকটা শাখায় চলে আসবেন। অনলাইন সার্ভিস দেওয়া হয় না, কেনাকাটা করার জন্য সরাসরি আপনাকে শোরুম ভিজিট করে কেনাকাটা করতে হবে। এই দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 160 টাকা রাখবো। এদিকে যা দেখছেন 160 টাকায় গেঞ্জি, দেখেন সব পোলো শার্টের কালেকশন, এক এক জায়গায় এক এক ধরনের কালেকশন। এত সুন্দর পোলো শার্ট জীবনে সম্ভব 160 টাকায়? মানে আমি যে ভিডিও করতেছি মানে আমারই মাঝে মাঝে মাথা হ্যাং হয়ে যায়, কিভাবে সম্ভব। এদিকে গোল গলার কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এই পাঞ্জাবি 160, তো মাথা নষ্ট আসলেই। দর্শক দেখেন, মানে আমি ভিডিও করতে এসে আমি নিজে মাথা হ্যাং হয়ে গেছে যে 160 টাকায় পাঞ্জাবি, 160 টাকায় পাঞ্জাবি সম্ভব? দেখেন রেড বেলের পাঞ্জাবি কালেকশনগুলো দেখেন, 160 টাকায় পাঞ্জাবি। REDBEL কিন্তু নতুন একটা অফার দিছে, মাত্র 160 টাকায় পাঞ্জাবি, 160 টাকায়, মাত্র 160 টাকায় প্রিন্টের পাঞ্জাবি। এই দেখেন মাত্র 160 টাকায়। এই যে পাঞ্জাবিগুলো আপনি নিজে নিবেন, পরবেন, যদি না পরেন, আছে না রমজান মাসে অনেক গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করার জন্য এখান থেকে নিয়ে যান, এখান থেকে নিয়ে যান। এই দামে পাইকারি তো কোথায় পাবেন না। এই REDBEL তাদের নিজস্ব ফ্যাক্টরিতে পাঞ্জাবিগুলো তৈরি করে আপনার কাছে বিক্রি করতেছে মাত্র 160 টাকা করে পাঞ্জাবি। তাদের প্রত্যেকটা শাখায় আপনি ভিজিট করে কেনাকাটা করতে পারবেন। ও মানে এত সুন্দর সুন্দর কালেকশন, কোনটা রেখে কোনটা দেখাবো। দেখেন 160 টাকায় পাঞ্জাবি, এই যে মাত্র 160 টাকায় পাঞ্জাবি, হিউজ কালেকশন, হিউজ কালেকশন। এই দেখেন কত সুন্দর, মাত্র 160 টাকায় পাঞ্জাবি, ঠিক আছে। তো সরাসরি চট্টগ্রাম চৌমুহনীবাসীরা যারা আছেন, পুরো চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশ থেকে আপনারা সরাসরি চলে আসবেন। আপনি রেড বেলে আসলে গাড়ি ভাড়া যদি আপনার 500 টাকাও যায়, যদি 2000 টাকার প্রোডাক্ট কেনেন আপনি মিনিমাম 3000 টাকা আপনার লাভ থাকবে। রেড বেলে কিন্তু 200 টাকায় শার্টের কালেকশন আছে হিউজ পরিমাণে। আমরা যদি একটু শার্টের কালেকশনগুলো দেখাই, দেখেন কত সুন্দর শার্টের কালেকশন, দেখেন কি চিকমিক করে, ঠিক আছে। এইগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। হাফ শার্ট আছে, ফুল শার্ট আছে, বিভিন্ন ধরনের শার্টের কালেকশন আছে। দেখেন মাত্র 200 টাকা। এই ধরনের শার্টের কালেকশনগুলো রেড বেলে আসলে পেয়ে যাবেন। দেখেন মাত্র 200 টাকা। এই ধরনের শার্টের কালেকশনগুলো মাত্র 200 টাকা। এদিকে আরো হিউজ পরিমাণে শার্টের কালেকশন আছে। এই দেখেন যারা চেকের মধ্যে শার্ট নিতে চান, হাফ শার্ট, কত সুন্দর, দেখেন কত সুন্দর, এত সুন্দর শার্ট।
এই দেখেন কত সুন্দর, দেখেন এত সুন্দর শার্ট, শার্টের কালেকশন আছে। ওয়াও, 200 টাকা, এটা তো আমারই পছন্দ হয়ে গেছে গা। দেখেন এগুলো পয়রা যারা টিকটক করেন, টিকটক বা আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবো। টিকটকবাসী যারা আছেন সরাসরি এখানে আসবেন, প্রত্যেক ভিডিওর জন্য এক একটা শার্ট কিনবেন। আপনার প্রত্যেক ভিডিওর জন্য একটা একটা শার্ট কিনতে 400, 500, 600 টাকা লাগে। তো ওই REDBEL-এ আসবেন, যারা শুটিং করেন, যারা টিকটকে প্রত্যেক ভিডিওতে আলাদা আলাদা নতুন নতুন পোশাক পরতে চান, REDBEL আপনার জন্য পারফেক্ট। 1000 টাকায় 5 পিস শার্ট পাবেন, 1000 টাকায় জামা পরতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন এদিকে হাফ শার্টের কালেকশনগুলো দেখেন, ওয়াও ভাই রে ভাই অস্থির। 200 টাকা, মাত্র 200 টাকা। দেখেন কত সুন্দর স্টেপ, মাত্র 200 টাকা শার্ট। দেখেন এটা সম্ভব জীবনে? এই দেখেন হাফ শার্ট লিলেনের ভিতরে কত সুন্দর, মাত্র 200 টাকা করে। এদিকে কালেকশনগুলো হিউজ কালেকশন, এই যে পোলো শার্টের আছে, এত সুন্দর পোলো শার্ট 160 টাকা। দেখেন, দেখছেন 160 টাকা। এভাবে ঘুরে ঘুরে আপনারা কেনাকাটা করবেন। এই যে টি শার্ট, জার্সি টি শার্টের কালেকশন, যারা খেলাধুলা করেন জার্সি টি শার্টগুলো পছন্দ করেন, এগুলো কিন্তু অনলাইন থেকেও যদি কেনেন 3 পিস 1000 টাকা কিনতে হয়, তাও আবার ডেলিভারি চার্জ 150 টাকা, মানে 1150 টাকা 3 পিসের দাম পড়ে। 100 টাকা অথবা 200 100 টাকা গাড়ি ভাড়া দিয়ে হইলেও 6 পিস 960 টাকা, মানে ঘামাবে, খুলবেন আবার গায়ে দেবেন। হিউজ কালেকশন আছে মাত্র 300 টাকা। যারা পাঞ্জাবি কিনবেন মাত্র 300 টাকায় কোটির হিউজ কালেকশন আছে। দেখেন কোটির কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কোটির কালেকশন, পাঞ্জাবির সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন। এখানে বাচ্চাদের কোটি পাবেন, বড়দের কোটি পাবেন, অনেক সুন্দর সুন্দর কোটি পাবেন মাত্র 300 টাকা। দেখেন আমি আপনাকে বুঝাই, এই যে কোটিটা ধরেন 300 টাকা, আবার ক্যামেরাম্যান একটু পিছনে যান, এই যে কোটিটা আমরা কিনলাম কত টাকা? 300 টাকা। একটা পাঞ্জাবি কিনলাম হচ্ছে কত টাকা? মাত্র 350 টাকা। কত হইলো? 300, 300, 650 টাকায় পুরাই মানে আপনার লুকটা চেঞ্জ হয়ে যাবে যদি REDBEL-এ আসেন। 350 টাকায় পাঞ্জাবি, 300 টাকায় কোটি, 650 টাকায় পুরাই গেট আপ চেঞ্জ হয়ে যাবে। এরকম 2টা 3টা 4টা 5টা সেট নিয়ে ঈদে প্রতিদিন একটি ঘোরাফেরা করবেন। সকালে একটা ড্রেস পরবেন, বিকেলে আরেকটা ড্রেস পরবেন, আপনার বন্ধু বান্ধব পাগল হয়ে যাবে, কিরে তুই বড় লোক হয়ে গেল না, এত ড্রেস পাও কোথায়? ঠিক আছে, তবে নিজে একা কেনাকাটা করেন না, আপনার বন্ধু বান্ধব সাথে নিয়ে সবাই চলে আসবেন, মেসিং করে করে কিনতে পারবেন। এবার ঈদে 10 জন বন্ধু যদি এই এক কালারের সিস্টেম করে, মনে করেন সাদা পাঞ্জাবি এবং কোটি এক মেসিং করে দাঁড়িয়ে ছবি তোলেন, অনেক সুন্দর লাগবে। তো চট্টগ্রামবাসীরা অবশ্যই চট্টগ্রাম ঠিকানা খুব দ্রুত চলে আসবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনার এলাকায় হয়তো REDBEL-এর শোরুম আছে, শাখা আছে, আপনার জানা নাই, ফোন করে জেনে নেবেন, ভাই আমি অমুক এলাকা থেকে বলছি, কোন শাখায় বা শোরুমে গেলে আমরা খুব তাড়াতাড়ি যেতে পারবো। অবশ্যই REDBEL-এ আসবেন, ভরপুর ঈদ এবং রমজানের জন্য পাঞ্জাবি, কোটি, বাচ্চাদের প্যান্ট, শার্ট, গেঞ্জি এগুলো কেনাকাটা করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।